আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের দশ চক্রে ভগবান ভূতের আগামী ও অন্তিম পর্ব। গোপালের পরামর্শ শুনে তিলু বলল, এ তো অত্যন্ত সহজ কাজ, এ কাজ আমি অনায়াসে করতে পারবো গোপাল কাকা। গোপালের পরামর্শ অনুযায়ী পরদিনই ভগবানের ছেলে তিলু রাজামশাইয়ের কাছে গিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, হুজুর, আমার বাবা কাল রাতে দেহ রক্ষা করেছেন। তিলুর মুখে ভগবানের দেহ রক্ষার সংবাদ পেয়ে রাজামশাই তিলুর হাতে 2000 টাকা দিয়ে বললেন, বাবার শ্রাদ্ধ শান্তির কাজ বেশ ভালোভাবেই করো। আহা, এই বয়সেই তুমি পিতৃহারা হলে। তোমার মাকেও আমার সমবেদনা জানিও। টাকা হাতে পেয়ে তিলু মনের আনন্দ মনে চেপে নিজের পথ ধরল। অতএব দশ চক্রে জীবন্ত ভগবান ভূতে পরিণত হলো। এদিকে ভগবানও চুপচাপ বসেছিল না, সে বুঝতে পারল একটা কিছু নিশ্চয়ই ঘটেছে। যেভাবেই হোক রাজামশাইয়ের সঙ্গে একবার দেখা করতে হবে। রাজবাড়িতে বা রাজসভায় গিয়ে রাজামশাইয়ের সঙ্গে দেখা করা সম্ভব নয়। রাজামশাই মাঝে মাঝে বিকালের দিকে নদীর দিকে বেড়াতে যান। ভগবান রাজামশাইয়ের সঙ্গে দেখা করার আশায় সেই পথের পাশে বাঁশবাগানের ধারে দাঁড়িয়ে রইল। ঠিক সন্ধেবেলা রাজামশাই গোপাল ও অন্যান্য পাত্রমিত্র সহ সেই পথ দিয়ে যাওয়ার সময় ভগবান সামনে এসে উদয় হলো। রাজামশাই ভগবানকে দেখে চমকে উঠলেন। মন্ত্রীমশাই বললেন, এ যে দেখছি ভগবানের ভূত। বেঁচে থাকতে ভগবান রাজবাড়িতে যেত, মরে গিয়ে ভূত হয়ে এখন বাঁশবাগান আর জলার কাছে ঘুরে বেড়াচ্ছে। রাজা আর গোপাল ভাঁড় তো ভূত ভূত করে পথিমধ্যে ভয়ে অজ্ঞান হয়ে পড়ল। রাজামশাই অবশ্য সত্যি সত্যি অজ্ঞান হয়েছিলেন, গোপাল ভাঁড় অজ্ঞান হওয়ার ভান করেছিল মাত্র। রাজাকে ধরাধরি করে রাজবাড়িতে ফিরিয়ে আনা হলো। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে আসতেই তিনি মন্ত্রীমশাইকে কাছে ডেকে বললেন, ভগবানের ছেলে তিলুকে আপনি 500 টাকা দিয়ে আসুন, যাতে তাড়াতাড়ি সে গয়ায় গিয়ে পিণ্ডদান করে আসে। গোপাল আর মন্ত্রীমশাই সে রাত্রেই ভগবানের বাড়িতে গিয়ে ভগবানকে বলল, তুমি আর কখনো রাজার সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করো না। আর যদি কখনো এ ধরনের চেষ্টা করো তবে আমরা সত্যি সত্যি তোমাকে ভূত বানিয়ে ছাড়ব।
ভগবান সমজদার ব্যক্তি, সে তাই বললে, আর বলতে হবে না ভাই, নিজের কর্মদোষেই এই অবস্থা। তোমাদের ভাতে ছাই দিতে চেষ্টা করেছিলাম, তাই তোমরা আমাকে ভূত বানিয়ে ছাড়লে। এই আমি নাক কান মলছি, আর আমি কখনো রাজার সামনে উপস্থিত হবার চেষ্টা করব না। নমস্কার।